একদমই দানাদার আর মুখে দিলেই যেন একদম এক স্বর্গীয় সুখ। এতটাই সুন্দর আর এতটাই টেস্টি এই লাড্ডু। আপনারা কিন্তু বেসনের লাড্ডু বলে ভুল করবেন না, এটা কিন্তু মুগ ডালের লাড্ডু। অসম্ভব টেস্টি আর অসাধারণ একটা রেসিপি, যেটা কিন্তু খুব সহজেই আপনিও বাড়িতে বানিয়ে নিতে পারবেন আমার মতোই পারফেক্ট। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে আপনারাও প্রথমবারেই বানিয়ে নিতে পারেন এই মুগ ডালের সুন্দর লাড্ডু। আর সাথে অনুরোধ করব ইউটিউবে আমার Hangla Mon চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, মুগের ডালের লাড্ডু বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ফ্রেশ মুগ ডাল, আর এই মুগ ডালটা নিয়েছি 250 গ্রাম। তো চলুন এখন মুগ ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন নিয়ে নেব এই পাত্রের মধ্যে সমস্ত মুগ ডালটা। এখন মুগ ডালটাকে 2 থেকে 3 বার পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নেব। মুগ ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই মুগ ডালের জলটা ঝরিয়ে নেওয়ার জন্য দিয়ে নিচ্ছি একটা আলাদা বোলের মধ্যে আর ছাঁকনির উপর। এখন এই ডালগুলোকে রেখে দেবো এই ছাঁকনির মধ্যে 15 মিনিটের জন্য রেস্টে। তো বন্ধুরা, 15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে ডাল, আর ডালের সমস্ত জল ঝরে গেছে দেখুন। তো চলুন এখন ডালটাকে ভেজে নেব। ডাল ভাজার জন্য দিয়ে নিচ্ছি এই শুকনো কড়াইয়ের মধ্যে। ডালের চাংটাকে খুব ভালো করে ভেঙে সমান করে নিচ্ছি। আর এখন লো ফ্লেমে 7 থেকে 8 মিনিটের জন্য কন্টিনিউ এইভাবে নেড়ে নেড়ে ডালটাকে ভেজে নেব। আর ডাল ভাজা হয়ে গেলেই কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে, সাথে একটু হালকা কালারও আসবে, আর ডালের যে সুন্দর গন্ধ সেটাও কিন্তু বের হতে থাকবে। এখানে ডাল একদম ঝরঝরে হয়ে গেছে। এখন 7 থেকে 8 মিনিট পর ডাল কিন্তু ভাজা হয়ে গেছে। ডালের মধ্যে হালকা কালার এসেছে, আর এখানে দেখুন ডাল থেকে কিন্তু সুন্দর গন্ধ বের হচ্ছে। তো এখন ডাল নামিয়ে নিয়ে একদম ঠান্ডা করে নেব। ডাল ঠান্ডা করে নিয়েছি, আর এখন এই ডালটাকে পাউডার বানিয়ে নেব। ডালটা পাউডার করার জন্য নিয়ে নিচ্ছি মিক্সি জারের মধ্যে। এখন ডালটাকে সুন্দর করে একটা পাউডার তৈরি করে নেব।
তো বন্ধুরা, ডালের পাউডার একদম রেডি। দেখুন, ঠিক এরকম মসলিন করে একদম পাউডারটা তৈরি করে নিতে হবে। তো চলুন, এখন ডাল পাউডার রেডি, এখন চলে যাব পরের স্টেপে। এখন ডালের গুঁড়োটাকে ভেজে নেব, তাই কড়াইয়ে দিয়ে নিচ্ছি 4 চামচ মতো গাওয়া ঘি। ঘিটাকে খুব ভালো করে গরম করে নেব। ঘি গরম হয়ে গেছে, অ্যাড করে দিচ্ছি ডালের পাউডার। আর এখন এই ডালটাকে আবারও ভেজে নেব লো ফ্লেমে সুন্দর করে 5 থেকে 6 মিনিটের জন্য। আর এই প্রসেসটা খুব ভালো করে করতে হবে, তবেই কিন্তু এই লাড্ডুর স্বাদ হবে অসাধারণ। কারণ ডাল যত ভালো ভাজা হবে ততই কিন্তু সুন্দর লাড্ডু তৈরি হবে। তো বন্ধুরা, আরও 6 মিনিটের জন্য ডালের গুঁড়ো আমি ভেজে নিয়েছি আর একদম দানাদার ডালের পাউডার রেডি হয়ে গেছে। তো চলুন এখন এই পাউডারটাকে গ্যাসের থেকে নামিয়ে নেব আর চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চামচ মতো গাওয়া ঘি। ঘি গরম হয়ে গেছে, দিয়ে নিচ্ছি 1 চামচ কাজু গুঁড়ো, সাথে দিচ্ছি 1 চামচ পেস্তা গুঁড়ো, সাথে দিচ্ছি 1 চামচ কিশমিশ কুচোনো। এখন এই তিনটে উপকরণ হালকা করে ভেজে নেব। এখানে ভেজে নিয়েছি কাজু, কিশমিশ আর পেস্তা। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 500 গ্রাম ফুল ক্রিম দুধ। এখন দুধের সাথে খুব ভালো করে সমস্ত উপকরণ মিক্স করে নিচ্ছি। এখন এই দুধের মধ্যে দিয়ে নিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ। একবার ভালো করে দুধটাকেও মিক্স করে নেব। আর এখন এই দুধটা বয়েল করে নেব। দুধ বয়েল হয়ে গেছে দেখুন। আর এখন এই দুধের মধ্যেই অ্যাড করে দিচ্ছি 2 চামচ মতো চিনি। এখন সমস্ত উপকরণ দিয়ে এই দুধটাকে জাল করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণে না দুধ একদম গাঢ় হচ্ছে ক্ষীরের মতো। তো বন্ধুরা, এখানে কিন্তু দুধ ক্ষীর হয়ে গেছে, দেখুন একদম গাঢ় হয়ে গেছে। আর এখন এই দুধের মধ্যেই অ্যাড করে দেব ভেজে রাখা মুগ ডালের পাউডার। আর এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঝটপট করে মিক্স করে নেব ক্ষীরের সাথে এই পাউডারটাকে সুন্দর করে। দেখুন, এখানে আমি ক্ষীরের সাথে পাউডার মিক্স করে নিয়েছি আর একদম ঝুরঝুরে মিশ্রণ রেডি হয়ে গেছে লাড্ডুর জন্য। তো চলুন এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নেব আর মিশ্রণটাকে ঢেলে নেব একটা বড় জায়গার মধ্যে।
মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নেব, তার জন্য নাড়াচাড়া করে দিচ্ছি। আর মিশ্রণটা নামানোর পর জাস্ট 1 থেকে 2 মিনিটের জন্য ঠান্ডা করে নিতে হবে। 2 মিনিট ধরে ঠান্ডা করে নিয়েছি মিশ্রণ। আর এখন হাত সহ্য করতে পারে এরকম গরম হয়েছে। আর এখন অ্যাড করে দেব এই মিশ্রণের মধ্যে চিনির ভুঁড়া। এই চিনির ভুঁড়াটা কিন্তু চিনির রস করে নিয়েছিলাম ডবল তারের, তারপর যে ক্রিস্টালাইজ হয়ে যায় চিনিটা সেটাকেই গুঁড়ো করে পাউডার করে নিলে কিন্তু চিনির ভুঁড়া তৈরি হয়। আপনারাও বাড়িতে রেডি করে নিতে পারেন, তাছাড়াও বাজারে কিনতে পাওয়া যায়। আর না হলে আপনারা সুগার পাউডারও ইউজ করতে পারেন। আর এখানে ফ্লেভারের জন্য দিচ্ছি অল্প একটু এলাচ গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি ওয়াটারমেলন সিড, যেটা আমি ভেজে নিয়েছিলাম ঘিয়ের মধ্যে। আর এখন খুব ভালো করে মিক্স করে নেব এই সমস্ত উপকরণ। আর এই চিনির ভুঁড়া অ্যাড করার ফলে কিন্তু বন্ধুরা এই লাড্ডুটা অনেক দিন রেখে খাওয়া যায়, কারণ চিনির ভুঁড়াটা কুকড থাকে, কোনো রকম ময়েশ্চারাইজার রিলিজ করে না। তো চলুন এখন খুব ভালো করে মিক্স হয়ে গেছে সমস্ত উপকরণ। আর এখন তৈরি করে নেব লাড্ডু। আর যতটা ঝুরঝুরে দেখতে লাগছে ততটাই সহজেই কিন্তু এই লাড্ডুটা তৈরি হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর লাড্ডু তৈরি হয়েছে। যতক্ষণে না আপনি নিজে ভাঙবেন ততক্ষণে কিন্তু এই লাড্ডু ভাঙবে না। এখন একটা একটা করে এইভাবেই সমস্ত লাড্ডুগুলো রেডি করে নেব। ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে এই লাড্ডু একবার বানালে। সমস্ত লাড্ডু রেডি করে নিয়েছি। আর এখন লাড্ডুটাকে সুন্দর করে সাজানোর জন্য উপর থেকে দিয়ে নিচ্ছি একটু পেস্তা গুঁড়ো। তো বন্ধুরা, আজকের রেসিপির ভিডিওটি ফলো করে বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এই অসাধারণ টেস্টের মুগ ডালের লাড্ডু। আর সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর আজকের ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপির ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি Hangla Mon-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।